একজন সফল মানুষের পেছনে শিক্ষকের যে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তা নতুন করে বলার কিছু নেই। সেই শিক্ষক যে পড়াশুনোর ক্ষেত্রেই হতে হবে তা নয়, তিনি থাকতে পারেন জীবনের যে কোনো ক্ষেত্রেই। তিনি যে পড়ুয়াকে শেখাবেন তাই নয়, তিনি তাকে জীবন চলার পথে পরামর্শ দেবেন, ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ দেবেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে দেবেন। তিনি তাকে শুধু সফল নয়, একজন ভালো মানুষ হতে শেখাবেন। যুগে যুগে শিক্ষক সমাজ সামাজিক অন্ধকার দূর করার কাজে আলোর দিশারি হয়ে জ্ঞান দান করে চলেছেন অক্লান্ত পরিশ্রমে। বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে রাজ্যভিত্তিক শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠিত হয় আগরতলা টাউন হলে। উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, শিক্ষা সচিব রেবেল হেমেন্দ্র কুমার, শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানে ডক্টর রাধাকৃষ্ণনের জীবন আদর্শকে পাথেয় করে আগামী দিনে শিক্ষক কুল যেন ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠনে সক্রিয় ভূমিকা নেন তার আহ্বান রাখা হয়। এছাড়াও উপস্থিত অতিথিবৃন্দরা ওনাদের আলোচনায় শিক্ষক দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন।
তো আজকে শিক্ষক দিবসে আমি সমস্ত অংশের যারা শিক্ষক রয়েছেন, আমার অন্তর গভীর থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে বিস্তারিত আমাদের সেক্রেটারি মহোদয় আলোচনা করেছেন। এখানে আমাদের শিক্ষা দপ্তরের বিভিন্ন আধিকারিকগণ, সেক্রেটারি থেকে শুরু করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। একটাই লক্ষ্য যে আগামী প্রজন্মকে কিভাবে আপনাদের শিক্ষার মাধ্যমে আপনাদের যে নীতি আদর্শ, সেই আদর্শকে পাথেয় করে কি আপনারা, আমরা সকলেই মিলে আপনাদের সহযোগিতায় যে নতুন প্রজন্মকে কিভাবে আরো শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে আমরা প্রত্যেকে যাতে ত্রিপুরা রাজ্য থেকে এগিয়ে যেতে পারে ছেলেমেয়েরা, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন এবং আমরা প্রত্যেকেই সহযোগিতা করব। আমি জানি যে একজন শিক্ষকের কত গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং ওনারা যেভাবে পরিশ্রম করে যান, প্রত্যেকটা ছাত্রই, আমরা ছোটবেলায় আমরা নিজেরাও ছাত্র ছিলাম এবং কোনো একটা ছাত্র শিক্ষক ছাড়া শিক্ষায় শিক্ষিত হতে পারে না, তার জন্য আমাদের শিক্ষকের প্রয়োজন। এবং আজকে যে আমরা সর্বপল্লী রাধাকৃষ্ণন ওনার জন্মদিনকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করছি, উনি কেন ওনার জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে পালন করার উদ্দেশ্য উনি কেন বলেছিলেন অথবা করার জন্য কেন উনি চেয়েছিলেন, সেটা আমরা আইডিয়া এবং ধারণা আমরা করতে পারি যে শিক্ষকের এমন একটা জায়গা, সেটাকে কখনো আমরা সেটাকে অবহেলা করতে পারি না। শিক্ষক এমন একটা গুরুত্বপূর্ণ দিক, তার জন্য আমরা সবসময় আমরা শিক্ষার মেরুদণ্ড বলে থাকি শিক্ষককে। তো আজকে আপনারা যেভাবে আপনারা স্কুল প্রাঙ্গণে হোক, কলেজ প্রাঙ্গণে হোক, ইউনিভার্সিটি প্রাঙ্গণে হোক, সমস্ত জায়গাতে আপনারা শিক্ষা দান করে যাচ্ছেন এবং তার মাধ্যমে যে আমাদের ত্রিপুরা রাজ্য এবং ভারতবর্ষ যেভাবে এগিয়ে যাচ্ছে, আমি আশাবাদী আপনাদের যেভাবে আপনারা শিক্ষা দান করে যাচ্ছেন, আগামী দিনে ত্রিপুরা রাজ্য থেকে আমাদের ত্রিপুরা রাজ্যের ছেলে মেয়েরা আরও সুনাম করবে, শিক্ষার ক্ষেত্রে হোক, সমস্ত দিক থেকে। আমি আশাবাদী যে শিক্ষার পাশাপাশি আমাদের যে খেলাধুলা দিক রয়েছে, বিভিন্ন দিকগুলো রয়েছে, সেই দিকেও আমরা এগিয়ে যেতে পারবো। কেননা আমাদের যেহেতু সেক্রেটারি মহোদয় বিস্তারিত আলোচনা করেছেন, আমি সেই দিকে যাচ্ছি না, অনেকেই আপনারা বোরিং ফিল করছেন, তার জন্য শুধু আজকের এই দিনটি আমি বলবো না শিক্ষক দিবস, তার জন্য আমরা শিক্ষককে সম্মান দেবো সেটা নয়, প্রতিটি দিন আমাদের শিক্ষকদেরকে সম্মান দেওয়া আমাদের প্রয়োজন।